যাকাত নিকটাত্মীয় কিংবা রক্তের সম্পর্কের কাউকে যাকাতের কথা প্রকাশ না করে দেওয়া যাবে? যাকাতের পুরো অংশ শুধু একজনকে দেওয়া কি ঠিক হবে? পরবর্তী সময় সে অভাব অভাবমুক্ত হয়ে হয়ে গেলে তার আর যাকাতের সাহায্যের প্রয়োজন হবে না। আত্মীয় সম্পর্কের কেউ অথবা রক্তের সম্পর্কের কেউ তিনি যদি যাকাত না খাওয়ার পণ করে থাকেন তাহলে সেই কাজটা ঠিক হবে না, তাকে না জানিয়ে যাকাত দেওয়া যাবে না, কারণ তিনি তো যাকাত খান না, তাহলে জোর করে কেন খাওয়াবেন আপনি? তবে যে আত্মীয় অথবা যে মুসলিম তিনি যাকাত খেতে আপত্তি করেন না, তিনি সব ধরনের সাদাকা যাকাত এগুলো গ্রহণ করেন বলে জানা যায়, তাকে আপনি না বলেও যাকাত দিতে পারবেন, কারণ তার কাছে তো বাজ বিচার নাই, তিনি নিজেও মোস্তাহেক আর আপনিও জানেন। তাকে বললে হয়তো সে ভাববে যে আমাকে যাকাতের টাকা বলে ছোট করছেন, মানে এই ধরনের একটা ভাব অনেকের মধ্যে চলে আসে। ফলে আপনি তাকে প্রকাশ্যে উল্লেখ না করেও যাকাত দিতে পারেন যদি জানেন যে তিনি সেটা অ্যাকসেপ্ট করেন। আচ্ছা, পুরো একজনকে যা আপনার যাকাত দিতে অসুবিধা নেই, আপনার যাকাত তো হতে পারে দুই হাজার, আড়াই হাজার টাকা, দশ হাজার টাকা। অতএব কী পরিমাণ যাকাত আপনি একজনকে দিতে চান সেটার উপর নির্ভর করে আপনি একজনকে দিবেন না দুজনকে দিবেন। আপনি যেমন দুই কোটি টাকা আপনার যাকাত এসেছে, এই দুই কোটি টাকা আপনি একজনকে কেন দিবেন? এটা তো সঙ্গত হবে না। এই টাকাটা হাজার হাজার বনি আদম আছে, আপনি তাদের মধ্যে বন্টন করে দেবেন।